ওরে ও দুষ্টু পানি, এখন আমার ভরা জোয়ানি রে।
দর্শক, আমি ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। ইতিমধ্যে আমরা শাবনূর অভিনীত ১৯৯৩ সাল থেকে ১৯৯৭ সালের ছবিগুলোর হল লিস্ট অ্যানালাইসিস নিয়ে ভিডিও বানিয়েছি, অর্থাৎ ছবিগুলো প্রথম সপ্তাহে কত হলে মুক্তি পেয়েছে, টানা কত সপ্তাহ চলেছে, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকের ভিডিওতে চলুন জেনে নেই ১৯৯৮ সালে শাবনূরের ছবিগুলো প্রথম সপ্তাহে কত হলে মুক্তি পেয়েছে এবং কত সপ্তাহ টানা চলেছে ইত্যাদি নিয়ে বিস্তারিত হল লিস্ট অ্যানালাইসিস।
চুল ধইরো না খোপা খুলে যাবে না গোর।
১৯৯৮ সালে শাবনূর অভিনীত প্রথম যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে অধিকার চাই।
আমি মাটি তুমি নীল আসমান।
ওয়াকিল আহমেদ নির্মিত এই ছবিটি মুক্তি পায় ৬ মার্চ। ছবিটিতে শাবনূরের নায়ক ছিলেন ওমর সানি, এছাড়া হুমায়ুন ফরিদি ছিলেন ছবিতে। ছবিটি প্রথম সপ্তাহে ৩৩টি হলে মুক্তি পায়। এই ছবিটি অসংখ্য হলে ২ সপ্তাহ টানা চলেছে। এছাড়া চাঁপাই নবাবগঞ্জের সন্ধ্যা হলে ৩ সপ্তাহ চলেছে। ছবিটি boxoffice এ মোটামুটি বা অ্যাভারেজ ব্যবসা করে। শাবনূর অভিনীত ১৯৯৮ সালে ২ নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে পৃথিবী তোমার আমার।
ভালোবাসা পেলে চাওয়া বেড়ে যায়।
বাদল খন্দকার নির্মিত এই ছবিটি মুক্তি পায় ১৯৯৮ সালের ঈদুল আজহায়। ৮ই এপ্রিল ছিল ঈদুল আজহা। ছবিতে শাবনূরের নায়ক ছিলেন রিয়াজ, এছাড়া রাজ্জাক, ফারুক, ডলি জহুর প্রমুখ শিল্পীরা ছিলেন। এ ছবিটি প্রথম সপ্তাহে ৬০টি হলে মুক্তি পায়। শাবনূরের কেরিয়ারে তখন পর্যন্ত এটিই ছিল প্রথম সপ্তাহে সবচেয়ে বেশি হলে মুক্তি পাওয়ার রেকর্ড। ছবিটি দ্বিতীয় সপ্তাহে ৬১টি হলে চলে। ছবিটি অনেক হলে টানা ৪ সপ্তাহ চলেছে। সিলেটের দিলশাদ হলে ছবিটি ৫ সপ্তাহ চলেছে। এই ছবিটি boxoffice এ সুপারহিট হয়। শাবনূর রিয়াজ জুটির প্রথম সুপারহিট ছবি ছিল এটি।
নিঃশ্বাস ধীরে ধীরে বাড়ছে।
শাবনূর অভিনীত ১৯৯৮ সালের ৩ নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে মধুর মিলন।
বারবার শতবার বলো তুমি।
এ ছবিটিও বাদল খন্দকার নির্মাণ করেন। ছবিটি মুক্তি পায় ১লা মে। ছবিতে শাবনূরের নায়ক ছিলেন ওমর সানি, এছাড়া সোনিয়া ছিলেন ছবিতে। ছবিটি প্রথম সপ্তাহে ৩৮টি হলে মুক্তি পায় এবং boxoffice এ ছবিটি হিট হয়। শাবনূর অভিনীত ১৯৯৮ সালের ৪ নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে পাগলীর প্রেম।
মনের অজান্তে হৃদয়ে
আবিদ হাসান বাদল পরিচালিত এই ছবিটি মুক্তি পায় ১৪ই আগস্ট। ছবিতে শাবনূরের নায়ক ছিলেন অমিত হাসান এবং বাপ্পারাজ। প্রথম সপ্তাহে ছবিটি ৪৩টি হলে চলে। কিছু হলে ছবিটি টানা ৩ সপ্তাহ চলেছে। ছবিটি boxoffice এ মোটামুটি বা অ্যাভারেজ ব্যবসা করে।
তুমি সাথী চিরদিনই ভালোবেসে।
শাবনূর অভিনীত ১৯৯৮ সালে ৫ নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে রঙিন নয়ন মনি।
নানি গো নানি, ও নানি নানি,
মতিন রহমান পরিচালিত এই ছবিটি ১১ই সেপ্টেম্বর মুক্তি পায়। ছবিটি প্রথম সপ্তাহে ২৫টি হলে চলে। অসংখ্য হলে ছবিটি টানা ২ সপ্তাহ চলেছে।
তুমি আমার নয়ন আমি তোমার।
ছবিটি boxoffice এ মোটামুটি বা অ্যাভারেজ ব্যবসা করে। শাবনূর অভিনীত ১৯৯৮ সালের ৬ নম্বর যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে মানুষ কেন অমানুষ। রায়হান মুজিব পরিচালিত এই ছবিটি মুক্তি পায় ২রা অক্টোবর। ছবিতে প্রথমবারের মতো শাবনূরের বিপরীতে শাকিল খানকে দেখা যায়। এছাড়া মাসুদ শেখ ছিলেন ছবিতে। এ ছবিটি প্রথম সপ্তাহে ৩৮টি হলে মুক্তি পায়। অসংখ্য হলে ছবিটি ২ সপ্তাহ চলে। বগুড়ার মেরিনায় ৪ সপ্তাহ এবং সাতক্ষীরার রক্সি হলে ৩ সপ্তাহ চলে। ছবিটি boxoffice এ হিট পর্যায়ের ব্যবসা করে। শাবনূর অভিনীত ১৯৯৮ সালের ৭ নম্বর এবং সর্বশেষ যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে আমার অন্তরে তুমি।
প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন।
এম এম সরকার পরিচালিত এই ছবিটি ৪ঠা ডিসেম্বর মুক্তি পায়। ছবিতে শাবনূরের বিপরীতে নায়ক হিসেবে ছিলেন শাকিল খান এবং বাপ্পারাজ। প্রথম সপ্তাহে ছবিটি ৪২টি হলে মুক্তি পায়। ছবিটি ২৩টি হলে টানা ৩ সপ্তাহ চলেছে। এরপর রমজান শুরু হলে ছবিটি স্বভাবতই ড্রপ করে, কিন্তু পরবর্তীতে ১৯৯৯ সালে আবারও ছবিটি সারা দেশের বিভিন্ন হলে মুক্তি পায়। এ ছবিটি boxoffice এ হিট পর্যায়ের ব্যবসা করে।
তোমার অন্তরে বন্ধু আমি, আমার।
শাবনূরের এই ৭টি ছবির প্রথম সপ্তাহের গড় হল সংখ্যা ছিল ৪০টি। ১৯৯৬ এবং ১৯৯৭ সালে গড় হল সংখ্যা ছিল ৩৭টি। ১৯৯৮ সালে কম ছবি মুক্তি পাওয়ায় গড় হল সংখ্যা আগে ২ বছরের তুলনায় বেড়েছে। শাবনূর অভিনীত ১৯৯৮ সালের এই ৭টি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।